চলছে উচ্চমাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। এবছর থেকে নতুন নিয়মে শুরু হয়েছে এই পরীক্ষা। আট তারিখ থেকে রাজ্য জুড়ে পরীক্ষা দিচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা। দুর্গাপুরের সগরভাঙা এলাকার বাসিন্দা শুভজিৎ সমাদ্দার পড়ে সগরভাঙা হাই স্কুলে। এবছর উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শুভজিৎ। সিট পড়েছে টিএন হাই স্কুলে। কিন্তু গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত থেকে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে ছাত্রটি। প্রচণ্ড জ্বর নিয়ে ভর্তি হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। কিন্তু অসুস্থতার কারণে কিভাবে পরীক্ষা দেবে তা নিয়ে বেশ চিন্তায় পড়ে যায় শুভজিৎ ও তার পরিবার। বিষয়টি জানতে পেরে হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করে পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। বোর্ডের সমস্ত নিয়ম মেনেই হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিচ্ছে শুভজিৎ। ফলে এখন বেশ নিশ্চিন্ত শুভজিতের পরিবার।
সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে কালকে এবং তাকে ভর্তি করা হয়েছে। সে পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষার জন্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আমাদের পারমিশনটা নেওয়া হয়েছে এবং যাবতীয় সরকারি গাইডলাইন মেনে যা করণীয় আমরা সেটা করছি।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।